দর্শক, আমন্ত্রণ আজকে চট্টগ্রামে, শুরুতেই শিরোনাম। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে প্রার্থী ও কর্মী সমর্থকদের ভিড়। চট্টগ্রামে কয়েকজনের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ। ভাসমান জাহাজে ভোগ্যপণ্য মজুদ রেখে কৃত্রিম সংকট তৈরির চেষ্টা, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের অভিযানে ৫টি জাহাজকে জরিমানা।
কিছু জাহাজের মধ্যে আমরা পেয়েছি পোর্ট ডিউজ তারা ক্লিয়ার করেনি, ফায়ার এক্সটিংগুইশারের মেয়াদ নেই, এই ধরনের বিভিন্ন কারণে আমরা ৫টা জাহাজে ১,৮০,০০০ টাকা জরিমানা করেছি।
আশঙ্কাজনক হারে কমছে কাপ্তাই হ্রদের পানি। রাঙ্গামাটির ৬ উপজেলায় যোগাযোগ ব্যাহত, ভোগান্তি বাড়ছে নৌপথে চলাচলকারীদের। শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি সাইফুদ্দিন রবিন। যাচ্ছি পুরো খবরে। ভাসমান জাহাজে ভোগ্যপণ্য মজুত রেখে কৃত্রিম সংকট সৃষ্টির চেষ্টা বন্ধে এবার মাঠে নেমেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। আজ বহির্নোঙরে অভিযানে দিনের পর দিন ভোগ্যপণ্য ও সার নিয়ে বেশ কয়েকটি লাইটার জাহাজের বসে থাকার প্রমাণ পাওয়া যায়। ৫টি জাহাজকে ১,৮০,০০০ টাকা জরিমানা এবং অন্যদের সতর্ক করা হয়।
রমজান সামনে রেখে প্রতি বছর চট্টগ্রাম বন্দর দিয়ে ছোলা, চিনি, তেল, ডাল ও খেজুর সহ ভোগ্যপণ্য আমদানি কয়েক গুণ বেড়ে যায়। বাড়তি চাহিদাকে পুঁজি করে কিছু অসাধু ব্যবসায়ী পণ্য মজুত ও কৃত্রিম সংকট তৈরির চেষ্টা করে, এমন অভিযোগ দীর্ঘদিনের। ভাসমান জাহাজ থেকে ভোগ্যপণ্য খালাস না করে মজুত ও মূল্যবৃদ্ধির কারসাজি ঠেকাতে সকালে বঙ্গোপসাগরে আলফা ও ব্রেভো পয়েন্টে কোস্টগার্ডের সহায়তায় অভিযান চালায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এ সময় নির্ধারিত সময়সীমা অমান্য করে ৭২ ঘন্টার বেশি সময় পণ্য নিয়ে অবস্থান করার দায়ে কয়েকটি জাহাজকে জরিমানা ও সতর্ক করা হয়।
আজকে ইনশাল্লাহ ছেড়ে চলে যাব। আমরা মেঘনার চিনি লোড করছি।
আমরা গত টিপে ঢাকা একটা মাল দিয়ে আসছি, সেটাও এরকমের এক মাস।
বন্দর কর্তৃপক্ষ আমাদেরকে হেনস্থ করা হয়েছে আর আমাদেরকে একটু পানিশমেন্ট করা হবে।
এছাড়াও অতিরিক্ত পণ্য বোঝাই করা, কাগজপত্র হালনাগাদ না থাকা এবং মেয়াদোত্তীর্ণ অগ্নি নির্বাপন সরঞ্জাম রাখার মতো বিভিন্ন অনিয়মে আরও কয়েকটি জাহাজকে জরিমানা করে অভিযান টিম।
কাগজপত্র ঠিক আছে, জাহাজ ওভারলোড আছে আর ফায়ার এক্সটিংগুইশার মেয়াদ নেই।
শুধুমাত্র অগ্নি নির্বাপক যন্ত্রের ডেট এক্সপায়ার হয়ে যাওয়ার কারণে আমাদের করছে।
জাহাজের কাগজপত্র ঠিক আছে কিনা এবং ফায়ার ফাইটিং ঠিক আছে কিনা সেটা দেখার জন্য।
বিবেচনায় ৫টি জাহাজকে ১,৮০,০০০ টাকা জরিমানা করে বন্দর কর্তৃপক্ষ। রমজানে ভোগ্যপণ্যের বাজার স্থিতিশীল রাখতে অভিযান ও নজরদারি চলবে বলে জানায় সংস্থাটি।
একটা জাহাজ ছিল যেটা 6 দিনের বেশি অবস্থান করছে, আর কিছু জাহাজের মধ্যে আমরা পেয়েছি পোর্ট ডিউজ তারা ক্লিয়ার করেনি, ফায়ার এক্সটিংগুইশারের মেয়াদ নেই। এই ধরনের বিভিন্ন কারণে আমরা 5টা জাহাজে 1,80,000 টাকা জরিমানা করেছি।
কোনো অসাধু ব্যবসায়ী যাতে এই ধরনের জাহাজগুলোকে ভাসমান মজুদ এবং গুদাম হিসেবে ব্যবহার করতে না পারে, সেটার বিরুদ্ধে আমাদের অ্যাকশন অব্যাহত আছে।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
আশঙ্কাজনক হারে কমছে কাপ্তাই হ্রদের পানি। ৬ উপজেলার সাথে নৌ যোগাযোগ ব্যাহত হয়ে ভোগান্তির শঙ্কায় স্থানীয়রা। কৃত্রিমভাবে তৈরির ৬৫ বছর পরও কাপ্তাই হ্রদ ড্রেজিং না হওয়ায় প্রতি বছর শুষ্ক মৌসুমে এই পরিস্থিতির সৃষ্টি হয় বলছেন তারা।
রাঙ্গামাটির ১০টি উপজেলার মধ্যে ৬ উপজেলার মানুষ চলাচল করে নৌপথে। শীত মৌসুমে পানি কম থাকায় ভোগান্তির শঙ্কায় তারা। প্রতি বছর শুষ্ক মৌসুমে হ্রদের পানি কমলে অসুস্থ রোগী এবং উৎপাদিত ফসল পরিবহন ব্যাহত হয়, নেতিবাচক প্রভাব পড়ে ব্যবসা বাণিজ্যে। এমনকি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মালামাল আনা নেয়া এবং নিরাপত্তা বাহিনীর যাতায়াত ব্যাহত হওয়ার শঙ্কা অনেকের।
যাতায়াতের ক্ষেত্রে অসুবিধা হয়, আমরা একটু ছোটখাটো ব্যবসা করি, ব্যবসার ক্ষেত্রে ক্যারিং খরচটা বেশি হয়ে যায়।
ফসলি জমি, উৎপাদিত জমি পণ্যগুলো আমরা বিপণন করতে বিশাল সমস্যা হয়। আর
পানি যদি কমে যায় আমাদের খরচাও বেশি হয়, টাকাও বেশি খরচ লাগে।
জেলা সদরের সাথে উপজেলার যে সরাসরি সংযোগ যদি সড়ক থাকে তাহলে কিন্তু এটা স্থায়ী মানে একটা সমাধান হয়ে যায় আর কি।
জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ, বন্যা নিয়ন্ত্রণ, মৎস্য আহরণ, পর্যটন, জলপথে যাতায়াত ও বনজ সম্পদ আহরণের জন্য ১৯৬০ সালে কৃত্রিমভাবে নির্মিত হয়েছিল কাপ্তাই বাঁধ। কিন্তু ৬৫ বছরেও ড্রেজিং না হওয়ায় হুমকির মুখে নাব্য।
নদীটা খনন করে আমরা যাতে সারা ১২ মাস অন্ততপক্ষে ছোট বোট দিয়ে হলে যোগাযোগ করতে পারলে।
লোকাল যে কান্ট্রি বোট, ছোট ছোট বোটগুলো, এগুলো চলতে পারে না। ড্রেজিং যদি করা হয় এটা আসলে অনেক আমাদের উপকার হবে।
এ অবস্থায় স্থানীয়রা বিদ্যুৎ কেন্দ্রের পানি কম ছাড়ার দাবি জানিয়েছে কর্তৃপক্ষকে।
পলিটা দ্রুত ড্রেজিং এর মাধ্যমে যদি আমরা অপসারণ করতে পারি তাহলে সেই ক্ষেত্রে আপিসের লোকজনের ড্রাই সিজনে নেভিগেশনের যে সমস্যা সেটা থাকবে না। আর মূল যে আমার সুবিধা হবে বিদ্যুৎ জেনারেশনের ক্ষেত্রে, তাহলে আমি পর্যাপ্ত পানি রিজার্ভারে রাখতে পারবো।
জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ।
শেষ দিনে চট্টগ্রামে ১৬টি সংসদীয় আসনের প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিয়েছেন। এ উপলক্ষে দিনভর সরগরম রিটার্নিং কর্মকর্তার কার্যালয়। চট্টগ্রামের পাশাপাশি ৩ পার্বত্য জেলা এবং কক্সবাজারেও বিএনপি ও জামায়াতের হেভিওয়েট প্রার্থী সহ অন্যান্য দল এবং স্বতন্ত্র প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেন উৎসবমুখর পরিবেশে। তবে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ ওঠে কয়েকজনের বিরুদ্ধে।
দুপুরের পর মনোনয়নপত্র দিতে আসতে থাকেন চট্টগ্রামের ১৬টি সংসদীয় আসনে বিএনপি জামায়াতের হেভিওয়েট প্রার্থীরা। জমা দেওয়া শেষে জামায়াত ও এনসিপি সহ ১০ দলের জোট প্রসঙ্গে মন্তব্য করেন আমির খসরু মাহমুদ চৌধুরী।
আমাদের রাজনৈতিক সংস্কৃতি বদলিয়ে অপরের সাথে দ্বিমত পোষণ করেও আমরা তার মতের প্রতি শ্রদ্ধা জানাতে হবে, সম্মান জানাতে হবে। একটা সহনশীল রাজনৈতিক সংস্কৃতি আমাদেরকে চালু করতে হবে আগামী দিনে।
আচরণবিধি লঙ্ঘন করে অনেক বেশি নেতাকর্মী নিয়ে যান অনেক প্রার্থী। স্লোগান দিতে দেখা যায় অনেককে। অন্যদিকে প্রথমবার মনোনয়ন পাওয়ায় ধানের শীষের প্রার্থীরা তুলে ধরেন তাদের অঙ্গীকার।
হাজার হাজার লোক আসার কথা ছিল, কিন্তু কেউ আসে নাই। এখানে 5 জনের জায়গায় 6 জন লোক ঢুকছে, একজন বেশি ঢুকছে, তাও পারমিশন নিয়ে।
ফাইনালি সীতাকুণ্ড মানুষের আশা আকাঙ্ক্ষা, সবাই চায় যে ধানের শীষ প্রতীকটা আমার মাধ্যমে সীতাকুণ্ডবাসী পাক।
চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত, মাদক মুক্ত রাউজান করার আমার একটা দৃঢ় সংকল্প।
আজ যে আমরা সেবার শপথ নিচ্ছি মনোনয়নপত্র দাখিল করবার মাধ্যমে, সেই সেবার কাজটি এবং সেবার শপথটি যেন আমি মনে রাখি এবং সেবার কাজটি করে যেতে পারি।
প্রতিদ্বন্দ্বী কাউকে খাটো করে দেখতে চায় না, কারণ বিচারের ভারটা চূড়ান্তভাবে জনগণের হাতে। জনগণ যে রায় দেবে সেটাই আমরা মাথা পেতে মেনে নেব।
শেষ দিনে জামায়াতে ইসলামী সহ অন্যান্য দলের প্রার্থী এবং স্বতন্ত্র প্রার্থীরাও মনোনয়নপত্র জমা দেন।
সবাই যাতে উৎসবমুখের পরিবেশে আমাদের 12 ফেব্রুয়ারি ভোট দিতে পারে, ওই লেভেল প্লেইং ফিল্ডটা আমাদের বাংলাদেশ সরকারকে অবশ্যই করতে হবে।
উঠান বৈঠক, মাইক নিয়ে প্রোগ্রাম করা, মার্কা নিয়ে প্রোগ্রাম করা ইত্যাদি যদি নিষিদ্ধ আছে, কিন্তু তারপরেও একটি দল সেটা করতেছে।
ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রদানের মাধ্যমে, স্বাধীন মতামত প্রদানের মাধ্যমে সঠিক গণতন্ত্রের দিকে জাতি ফিরে আসবে।
সব ধর্মের সবাইকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে সুন্দর করব।
৮টি আসনের প্রার্থীগুলি খাইছে, বিভিন্ন দিক দিয়ে আমরা শঙ্কিত যে সামনে কি হবে। নির্বাচন প্রচার শুরু হইলে এটা এখন আমরা বুঝে উঠতে পারতেছি না।
প্রার্থীদের সাথে আসা নেতাকর্মীরা ভিড় করেন জেলা ও মহানগরের রিটার্নিং কর্মকর্তার কার্যালয় চত্বরে।
আচরণ বিধিমালা, নির্দেশনা, যে গাইডলাইন, আমরা সব কিছু পরিপূর্ণভাবে অনুসরণ করে চলছি এবং আমরা আশা করি এবং নির্বাচনের পূর্ব সময় বলতে যা বোঝায় সেই সময় পর্যন্ত এটা অব্যাহত থাকবে।
রাঙ্গামাটিতে বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি, খেলাফত মজলিস, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির প্রার্থীসহ ৫ জন মনোনয়নপত্র জমা দেন। বান্দরবানের শেষ দিনে বিএনপি, জামায়াত ও জাতীয় পার্টির প্রার্থীর মনোনয়নপত্র জমা দেন। সব মিলিয়ে মোট প্রার্থী ৫ জন। খাগড়াছড়িতে শেষ দিনে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের প্রার্থী ও স্বতন্ত্র প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেন। সরে দাঁড়িয়েছেন এনসিপির প্রার্থী।
জুবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ।
চট্টগ্রামে মনোনয়ন ফর্ম জমাদানের খবরাখবর জানবো, সহকর্মী আলামিন আমাদের সঙ্গে যুক্ত হবেন, কিন্তু তার আগে আমরা যেতে চাই খাগড়াছড়িতে। শাহরিয়ার ইউনুস আমাদের সঙ্গে যুক্ত হবেন। শাহরিয়ার ইউনুস, একটু জানাবেন মনোনয়ন জমা দেওয়ার পর কেমন উৎসব মুখর পরিবেশ দেখছেন খাগড়াছড়িতে?
রবিন, দিনভর শৈত্যপ্রবাহ চলছে খাগড়াছড়িতে। এর মধ্যেই আমরা দেখতে পেয়েছি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীরা জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে এসে তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। এখন পর্যন্ত সেই প্রক্রিয়াটি অব্যাহত আছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। আমি ঠিক এখন আছি জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে। সেখানে আমরা দেখেছি প্রার্থীরা খুব শান্তিপূর্ণভাবে এসেই যে নির্বাচনী আচরণবিধি ছিল সে আচরণবিধি মেনেই প্রার্থীরা এখানে মনোনয়নপত্র জমা দিয়েছেন। এবং আমরা দেখেছি সকাল থেকে তেমন কোনো প্রার্থীদের কোনো ভিড় ছিল না এখানে। দুপুরের পর থেকেই মূলত আমরা দেখেছি প্রার্থীরা তাদের কর্মী সমর্থকদের নিয়ে জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে এসে তাদের মনোনয়নপত্র জমা দিচ্ছেন। এবং আমরা দেখেছি প্রথমেই জেলা বিএনপির সভাপতি এবং বিএনপির মনোনীত প্রার্থী ও আব্দুল ওয়াদুদ ভূঁইয়া প্রথমেই মনোনয়নপত্র জমা দেন। এরপরেই একের পরপর বিভিন্ন রাজনৈতিক দলের এখন
বিশেষ যে তথ্যটুকু জেলা রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে জানতে পেরেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন এ পর্যন্ত ১৩ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন, বাকি দুইজন প্রার্থীর মনোনয়নপত্র রিসিভ করা হলো, তাদের কাগজপত্র যাচাই বাছাই হচ্ছে, সেটা আমাদেরকে জেলা রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন।
সেটি আমাদেরকে জেলা রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন। আমরা এটুকু জানতে পেরেছি যে তিনি আমাদেরকে বলেছেন এটিও যে নির্বাচনী আচরণবিধি মেনে সবকিছু করা হচ্ছে এবং বিকেল ৫টা পর্যন্ত মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। এছাড়া আমরা এখানে দেখেছি বিএনপি, জাতীয় পার্টি সহ বিভিন্ন স্বতন্ত্র প্রার্থীরা তো আছেনই, পাশাপাশি এখানে এনসিপির যিনি মনোনয়নপত্র নিয়েছিলেন তিনি নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কারণেই সর্বমোট ১৫ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। সেটা আমরা রিটার্নিং কর্ম।
জমা দিয়েছেন। অনেক অনেক ধন্যবাদ সহকর্মী শাহরিয়ার ইউনুস। একটু চট্টগ্রামে যেতে চাই, আলামিন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন। আলামিন, শেষ দিন কেমন পরিস্থিতি ছিল রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে, রিটার্নিং কর্মকর্তা কি বলছেন?
রবিন, চট্টগ্রামের ১৬টি আসন সব মিলিয়ে ৩টি রিটার্নিং কর্মকর্তার ভাগ করা হয়েছে। একটি রিটার্নিং কর্মকর্তার প্রধান হচ্ছে বিভাগীয় কমিশনার, একটি জেলা প্রশাসক এবং আরেকটি জেলা নির্বাচন কর্মকর্তা। এদের তিনজনের কাছেই কিন্তু আজকে চট্টগ্রামের যে ১৬টি আসন, সেই ১৬টি আসনের যে প্রার্থীরা রয়েছেন তারা তাদের মনোনয়ন জমা দিয়েছেন। বিভিন্ন দলের পক্ষ থেকে আমরা যেমন দেখেছি স্বতন্ত্র প্রার্থীরাও কিন্তু এসে জমা দিয়েছেন। সবকিছু মিলিয়ে বিকেল ৫টা পর্যন্ত অনেকটা উৎসবমুখর পরিবেশে আমরা দেখেছি যে প্রার্থীরা এসেছেন সেই মনোনয়ন পত্র জমা দেওয়ার জন্য। তবে বেশ কিছু শোডাউনও লক্ষ্য করা যায়, যার কারণে বলা হচ্ছে যে আচরণবিধি লঙ্ঘন করেছেন কিছু প্রার্থী। সবকিছু মিলিয়ে এই ধরনের আচরণবিধি লঙ্ঘনের যে ঘটনাটি, সেই বিষয়েও বলা হয়েছে যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সে সকল প্রার্থীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে এখন পর্যন্ত কোনো অভিযোগ কিন্তু পাওয়া যায়নি। সব মিলিয়ে আসলে ঠিক কতজন দিয়েছেন মনোনয়নপত্র জমা দিয়েছেন সেটাও এখন পর্যন্ত আমরা জানতে পারিনি এবং সংখ্যাটা কিছুটা হলেও আমাদের কাছে পরিষ্কার করা হয়েছে, সেটা হচ্ছে যে 50 জনের অধিক। তবে ঠিক কোন আসন থেকে কতজন কোন দলের সেটা এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। সেটা হয়তো আমাদেরকে জানানো হবে সবার মনোনয়ন জমার পরে তারা একটি হিসেব নিকেশ কষে একটি ছক আকারে এটা আমাদেরকে জানানো হবে এবং আমরা তখন বুঝতে পারবো ঠিক কোন আসন থেকে কারা কারা মনোনয়নপত্র সরাসরি জমা দিলেন এবং সব মিলে ঠিক কতজন জমা দিলেন। এছাড়াও আরো একটি বিষয় পরিষ্কার হবে, কোন আসনে জোট কাকে কোন আসন ছেড়ে দিয়েছে সেটাও কিন্তু বোঝা যাবে যে মনোনয়নপত্র দাখিল অনুযায়ী কোথায় বিএনপি কাকে ছাড়লো নাকি বিএনপি চট্টগ্রাম 16 আসনে কোনো আসনই ছাড়লো না, সেটা কিন্তু স্পষ্ট বোঝা যাবে। ঠিক একইভাবে জামাত আর তাদের যে জোট করেছে নতুন, সে জোটের কার জন্য কোন আসন ছেড়েছে সেটাও কিন্তু স্পষ্ট হওয়া যাবে। তবে সেজন্য অপেক্ষা করতে হবে। আমরা এখনো পর্যন্ত যে রিটার্নিং কর্মকর্তার যে কার্যালয়, সেই কার্যালয়ের সামনে রয়েছি, জেলা প্রশাসন এবং বিভাগীয় কমিশনার কার্যালয়ের সামনে। পাশাপাশি কিন্তু সহকারী রিটার্নিং কর্মকর্তার যারা উপজেলা পর্যায়ে রয়েছেন সেখানেও কিন্তু মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। সবকিছু মিলিয়ে আমাদের কাছে পরিপূর্ণ তথ্যটা এখন পর্যন্ত নেই। তবে আমরা যে তথ্যটি আমাদের কাছে রয়েছে সেটা হচ্ছে যে জমাদানের কার্যক্রম শেষ, সব মিলিয়ে কতজন জমা দিল, কোন দলের কে দিল সেটা হয়তো আমরা জানার পর বলতে পারবো কতজন জমা দিয়েছেন এবং কোন আসনে জোটে কাকে ছেড়ে দেওয়া হয়েছে। রবিন।
অনেক অনেক ধন্যবাদ সহকর্মী আলামিন। বেহাল সড়ক সংস্কারের দাবিতে চট্টগ্রামের রাউজানে মানববন্ধন করেছে স্থানীয় মানুষ। রাউজান ব্রাহ্মহাট থেকে নোয়াপাড়া স্লুইস গেট পর্যন্ত 3 কিলোমিটার দীর্ঘ সড়ক উন্নয়নের দাবি জানান তারা। বাগুয়ান ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডে কর্মসূচি থেকে ৮টি শিক্ষা প্রতিষ্ঠানে দোকানপাটে হাসপাতালে যাতায়াতে দুর্ভোগের চিত্র তুলে ধরেন স্থানীয়রা। অন্য স্থানের মতো এখানেও সংস্কারের জন্য জসীমউদ্দিন ফাউন্ডেশনকে এগিয়ে আসার আহ্বান জানান তারা। চট্টগ্রামের সীতাকুণ্ডে কৃষকদের নিয়ে অনুষ্ঠিত হয়েছে উন্মুক্ত মাঠ দিবস। উপজেলার বারুইয়ার ঢালায় ইস্ট ওয়েস্ট সিড ট্রায়াল ফার্মে এই আয়োজনে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকেরা অংশ নেন। অনুষ্ঠানে ১৫টি ফসলের ৪৮টি জাত এবং বিভিন্ন বীজ প্রদর্শনী, এর উন্নত চাষাবাদ কৌশল ও জলবায়ু সহিষ্ণু কৃষি প্রযুক্তি সম্পর্কে কৃষকদের ধারণা দেওয়া হয়। এ সময় অতিথিরা সবজি বীজের গুণগত মান, উৎপাদন এবং বাজারজাতকরণ, অল্প সময়ে ভালো ফলনের কৌশল তুলে ধরেন। যুগের সাথে তাল মিলিয়ে কৃষকদের আধুনিক প্রযুক্তি ব্যবহারের তাগিদ দেন। এই ছিল আজকে চট্টগ্রামে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।